এক মিনিটের কালবৈশাখী আর ঝড়ে উড়ে গেল দশটি ঘর। কোনো রকমে প্রাণ ভয়ে পাড়ালো নিরাপদ স্থানে ঠাঁই নিল পরিবার। রাতের অন্ধকারে চরম আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে একাধিক পরিবারকে। ঘটনাটি ঘটল নদীয়ার শান্তিপুরের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হিজুলি মুসলিম পাড়া এলাকায়। গতকাল রাতে হঠাৎই কালো মেঘে ছেয়ে যায় গোটা এলাকা। শুরু হয়ে যায় ঝোড়ো ঝড়। তারপরেই হঠাৎ কিছুক্ষণ দমকা হাওয়া বইতে থাকে। আচমকাই এই হাওয়াতে কিছু বোঝে ওঠার আগেই বাড়ির চাল উড়ে যায়। ছোট ছোট বাচ্চাদের নিয়ে প্রাণ ভয়ে ছুট লাগায় এলাকাবাসীরা। একে একে দশটি বাড়ি ভেঙে তছনছ হয়ে যায়। এলাকাবাসীর দাবি, রাতের অন্ধকারে কোনো রকমে প্রাণ ভয়ে পালিয়ে বেঁচেছি। তারা যে কারণেই হোক এখন চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। তাদের মনে রয়েছে তাদের দাবি, এলাকার জনপ্রতিনিধি বা একাধিকবার বলা সত্ত্বেও সরকারি ঘর পায়নি, আর সেই কারণে ভাঙা টিন দিয়ে ঘরে বসবাস করছিলেন তারা। আগামী দিন আরও ঝড় বা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর এই ভাঙা বাড়ির ভেতরে কিভাবে দিন কাটাবে সেই আতঙ্কেই দিন গুচ্ছে তারা। এ বিষয়ে গয়েশপুর পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষ বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছি। যত দ্রুত সম্ভব ক্ষয়ক্ষতি এবং পরিবারগুলোকে কিছু দেওয়ার চেষ্টা করছি। পঞ্চায়েতকে জানিয়ে তার ব্যবস্থা করার চেষ্টা হচ্ছে। আমরা আবেদন জানিয়েছি এই সমস্ত পরিবার যাতে ঘর পেয়ে যায় তারা। তবে প্রশ্ন উঠছে, একাধিক আবেদন করা সত্ত্বেও এখনও তারা সরকারি ঘর পায়নি। আগামী দিন ঘর ঝড় বৃষ্টির মধ্যে আতঙ্কে কী করে থাকবে তাই নিয়ে চিন্তা, নাকি পঞ্চায়েতের তরফ থেকে তাদের যত দ্রুত সম্ভব ব্যবস্থা করা হবে, এখন সেটাই দেখার বিষয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
দেখ কেলাম কি ভাই, এটা ছবি তুলছি, ছবি তুলছি দেখছি। তোমার সেই স্কুলটা, আমাদের স্কুল দেখ, এই হাই স্কুলটা বড়।
এ শ্যামলদা এখানে আসছে।
এই আমার ফোনটা দাও দেখবো।
চলো দেখি। এইটা না, ভেতরে
আমি খুলতে পারি না।
পারেন না, কিছু একটা নিয়ে আসছেন সরিয়ে বাইরে, ঝড়ে উড়ে গেছে সব।
দাঁড়ান, আমি একটু কাউকে ডাকি। কে এখন উড়েও পেছনে নিয়ে চলে গেছে, ডোম তার সদ্য ছিঁড়ে নিয়ে চলে গেছে, ডোম ওখানে নিয়ে চলে গেছে।
ঘরের চাল উড়ে গেছে কোথায়? সামনে কতগুলো বাড়ি? অনেকগুলো। আর কোথাও হয়েছে নাকি? কোথায়?
হ্যাঁ, ওই ওই সামনে কিন্তু করেছ।
আর?
দাদা, গতকাল রাতে হঠাৎ কালবৈশাখী ঝড়, যেটা এই যে মুসলিম পাড়া এলাকায় প্রায় দশ বারোটা বাড়ি একই সাথে কিন্তু পুরো ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, টিনের চাল উড়ে গেছে, পরিবারগুলো অসহায় রয়েছে। আপনি তো পঞ্চায়েত প্রধান, কীভাবে পাশে দাঁড়াবেন, কি মনে করছেন?
কালকে যে গত রাত্রে ঝড়টা হয়েছে না, সাংঘাতিক ঝড়, আমাকে সকালবেলা এখানকার মেম্বার আসাদুল লতিফ ভাই আছে, এরা ফোন করেছিল। আমি সকালে এসেছিলাম, এখানে প্রায় দুই বুথ দুই বুথ মিলিয়ে প্রায় পনেরো কুড়িটা ঘর ক্ষয়ক্ষতি হয়েছে। এদের পাশে আমরা আছি, আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছি, পাশে আছি, থাকবো।
তারা কিন্তু প্রত্যেকে বলছেন যে সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন, তারা এখনও পায়নি, আর সেই টিনের চালে কিন্তু বসবাস করতে হচ্ছে, আর কালবৈশাখী ঝড়ে তারা আজকে পরিবার ছাড়া প্রায়। কি বলবেন?
এবার সরকারি ঘরের জন্য আবেদন করেছে, টাকা অ্যালটমেন্ট হলেই পাবে।
তো এখন মাথা গোঁজার ঠাঁই তাহলে কি কীভাবে করবেন এদের?
আমরা জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, আমাদের এমএলএ সাহেবকে বলেছি, দেখা যাক কী ব্যবস্থা করে, আমরাও পাশে আছি ওনাদের।
আপনার নাম?
শ্যামল ঘোষ, গয়েশপুর অঞ্চল।
কালকে রাতে যে ঝড়, তারপরে যে ঘরের টিনের টিনের চালা থেকে শুরু করে উড়ে গেছে, এখন তো খোলা আকাশের নিচে রান্না করছেন, কীভাবে থাকবেন এখন?
হুম। এখন ওই ছেলের ঘরেই থাকতে হবে, আমার তো কিছু নেই।
এটা কি হঠাৎ কালবৈশাখী ঝড়েই হলো?
হ্যাঁ, কাল বেশি ঝড়ই হলো।
আপনাদের গ্রামে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
অনেকে ক্ষয়ক্ষতি হয়েছে, এই যে বাগান ঘর সব ভেঙে গিয়েছে, ঘর দৌড় ভেঙে গিয়েছে।
হুম।
এখন থাকা মানে খুবই সমস্যা।
প্রশাসনিকভাবে পঞ্চায়েতের প্রধান এরা এসেছিল এখনো দেখা করতে আপনাদের সাথে?
আসেনি মেম্বার এসে, আবার হচ্ছে আপনারা এসছেন এখন।
কিছু ব্যবস্থা করবে কিছু বললো?
বলে কিছু যায়নি, হয়তো ব্যবস্থা করবে।
এখন কি পরিস্থিতিতে আছেন?
এখন খুবই খারাপের মধ্যে আছি।
কতটা আতঙ্কে রয়েছেন এখনো?
এখন অনেকে আছে, হ্যাঁ হ্যাঁ, খুবই আতঙ্কই আছি, কোথায় মাথা গোঁজার মতন ঠাঁই নেই।
এখন তো ঝড় ধরুন আবার তো ঝড় হতে পারে। গ্রামের নাম কি আপনাদের?
হিজলি।
আপনার নাম?
আলিয়া।
আচ্ছা, এই যে এখন সর্বশান্ত, কতটা আতঙ্কে রয়েছেন?
সব ভয়ের মধ্যে কালকে যেমনটা দেখেছিলাম, মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ, মানে হঠাৎ কি এরকম কালবৈশাখী ঝড়, তারপরে কি হলো?
হ্যাঁ, প্রচণ্ড ঝড় হচ্ছিল, ঘর বাড়ি দুলছিল। আমি তো ভয়তে আমার ছোটো বাচ্চা নিয়ে আমি লাস্টে বেরিয়ে গেলাম।
সবাই কি সুরক্ষিত ছিলেন?
সুরক্ষিত ছিল বলতে সবাই সবার বাড়িতেই ছিল।
আচ্ছা,
আমি আমার মেয়ে নিয়ে ছোটো বাচ্চা নিয়ে এখানে ছিলাম, তখন আমার আত্মীয়ের বাড়িতে চলে গেলাম, পাশের বাড়িতে।
তবে ঘর ছেড়ে কি বাইরে বেরিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ, বাইরে আমার আত্মীয়ের বাড়িতেই চলে গেলাম।
কিন্তু দেখা যাচ্ছে সর্বস্ব তো উড়ে গেছে, টিনের চালা থেকে শুরু করে সব। কীভাবে এখন বসবাস করবেন?
আমি তো এখন আমার জায়গা নেই বসার, আমার এই বাড়িতেই থাকতে হবে।
হুম,
এখন কিছু একটা করে থাকতে হবে। আপনারা যাতে আমাকে মানে একটু হেল্প করেন।
সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করা আছে।
পাননি?
না, এখন এই বলছে আসবে আসবে করে, জিজ্ঞাসা করা হয় মেম্বারকে।
কি করেন পেশায় আপনার?
মানে এই কোয়াক ডাক্তারি করেন, ওই ভালো চলে চলে না সময় বিশেষ।
আচ্ছা, এখন আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ,
বা- বাচ্চা কয়- কটা রয়েছে বাড়িতে?
একটা বাচ্চা আমার এক বছরের।
এখন কি ঘর দোর সব গোছ করছেন?
ঘর তোর গোছ করছি বলতে ওইগুলো তো বৃষ্টি আসলে ভিজে যাবে, ওর জন্য কিছুটা যদি রাখা যায় ওর জন্য গোছাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রাশিদা খাতুন,
গ্রামের নাম?
হিজুলি মুসলিম পাড়া।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।